আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো প্রাথমিক শিক্ষার্থীদের জন্য বিশেষ একটি সুখবর, এটা হচ্ছে যে ষোলো বছর পর প্রাথমিকে ফিরল বৃত্তি পরীক্ষা একুশে ডিসেম্বর। এ সম্পর্কে আমরা এই Dainik shikkha থেকে বিস্তারিত জানব। ষোলো বছর পর প্রাথমিকের পঞ্চম শ্রেণীতে আবার ফিরছে বৃত্তি পরীক্ষা। সব কিছু ঠিক থাকলে আগামী একুশ থেকে চব্বিশে ডিসেম্বর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এই পরীক্ষায় বসবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে এ সংক্রান্ত চিঠি উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের পাঠানো হয়েছে। একটি উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা Dainik shikkha ডট কমকে এই তথ্য নিশ্চিত করেছেন। চিঠিতে বলা হয়েছে, বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান বিষয়ে পরীক্ষা হবে। প্রতিটি বিষয়ে পূর্ণমান হবে একশো আর এবং পরীক্ষার সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। সব সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। দুই হাজার নয় খ্রিস্টাব্দে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা পিইসিই চালু হলে বন্ধ হয়ে যায় বৃত্তি পরীক্ষা। এ পরীক্ষায় উত্তীর্ণদের মধ্যে থেকে মেধা তালিকায় জায়গা পাওয়াদের মাসিক হারে বৃত্তির টাকা দেওয়া হতো। তো আশা করি বুঝতে পেরেছেন যে একশো নম্বরের প্রত্যেকটা বিষয় একশো নম্বর থাকবে, আর বাংলা, ইংরেজি, গণিত এবং বাংলাদেশ বিশ্ব এবং প্রাথমিক বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, গণিত এবং ইংরেজি, বাংলা বিষয় এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা বিষয়ে পরীক্ষা হবে পাঁচশো নম্বর। আর প্রত্যেকটা পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। তো এটা সম্ভাব্য তারিখ হচ্ছে একুশ থেকে চব্বিশে ডিসেম্বর। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আমাদের পরবর্তী আপডেট পাওয়ার জন্য Please চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত থাকুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।